পাবনা শহর থেকে তিন কিলোমিটার দূরে হেমায়েতপুর ইউনিয়নে উনিশশো সাতান্ন সালে পাবনা শহরের শীতলাই জমিদার বাড়িতে তৎকালীন পাবনা জেলার civil surgeon doctor Mohammad Hossain Ganguly এই হাসপাতাল প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার বছরেই হাসপাতালের কার্যক্রম শুরু হয়। প্রথম বছরে হাসপাতালে মানসিক রোগী ভর্তি হয়েছিল আশি জন। মোট জমি একশো এগারো দশমিক পঁচিশ একর। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শত শত হাজার হাজার মানুষ ডাক্তার দেখাতে আসে। এটি হচ্ছে হাসপাতালের সামনের অংশ, চারিদিক তার কাটা দিয়ে ঘেরা। আপনার পরিদর্শন যদি শুধুমাত্র কৌতূহল নির্ধারণের জন্য হয়ে থাকে, তাহলে হাসপাতালে অবস্থানরত মানসিক রোগীদের জন্য তা বড়ই বিবৃতিকর, বিরক্তকর এবং অপমানজনক। হাসপাতালের সামনে চটপটি এবং ফুচকার দোকান আছে। অনেক মানুষ এখানে চটপটি ও ফুচকা খায়। হাসপাতালের সামনে বিনোদনের জন্য একটি ঘোড়া রয়েছে। আমি এবং আমার ওয়াইফ ঘোড়ায় উঠে হাসপাতালের চারিদিক ঘুরলাম।